Kibria, উত্তর ঢাকার নবনির্বাচিত mayor জনাব আতিকুল ইসলাম কিন্তু বেশ কিছু প্রতিশ্রুতি এবং অঙ্গীকারের কথা আজ জানিয়েছেন। তার মধ্যে আছে জলাবদ্ধতার ভোগান্তি দূর করা, যানজট নিরসন সহ বেশ কিছু প্রতিশ্রুতির কথা তিনি জানিয়েছেন, যদিও তিনি পূর্ণ মেয়াদের mayor নন।
হ্যাঁ, তারপরেও যতটুকু সময় আছে আর সদিচ্ছা থাকলে অবশ্যই আমাদের আনিসুল হক, প্রয়াত আনিসুল হক দেখিয়েছেন যে অল্প সময়েও অনেক কাজ করা যায় যদি তার কমিটমেন্ট থাকে। দেখেন, এখানে mayor মহোদয়কে অবশ্যই সাধুবাদ জানাতে হয়, কারণ বর্ষা মৌসুমের আগেই তিনি বিষয়টি অন্তত চিন্তা করেছেন।
হুম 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 অন্তত চিন্তা করেছেন। হ্যাঁ হ্যাঁ
এখন বর্ষা মৌসুমে আরেকটি সমস্যা হয় রাস্তায় খোঁড়াখুঁড়ি, সেটিও বন্ধ করতে হবে।
হুম হুম
তাতে হয় কি, সেই সময় খোঁড়াখুঁড়ি চললে ভোগান্তি আরও বেড়ে যায়।
জনভোগান্তিটা কম হয়,
এখন আমাদের যে এই এই জলাবদ্ধতার একটা স্থায়ী সমাধান দরকার, সেজন্য আমাদের জলাধারগুলো চিহ্নিত করে প্রাকৃতিক জলাশয়গুলোকে মুক্ত করতে হবে, দখলমুক্ত করতে হবে, ড্রেনেজ ব্যবস্থার উন্নতি করতে হবে। আমরা আশা করি পর্যায়ক্রমে সবই হবে।
সবই হবে।
যাই হোক, প্রতিবেদনটি দেখি।
dhaka উত্তর সিটির নগর ভবনে রোববার নতুন দায়িত্বে আনুষ্ঠানিক যোগদান করেন প্রয়াত আনিসুল হকের উত্তরসূরি mayor আতিকুল ইসলাম। উত্তর ঢাকার নগরপিতা হিসেবে নাগরিক সেবা নিশ্চিত করতে বিভিন্ন নির্দেশনা দেন সংশ্লিষ্ট কর্মকর্তাদের। নিজের কর্মপরিকল্পনা নিয়ে কথা বলেন সাংবাদিকদের সাথেও।
সকল ধরনের প্রোটোকল ভেঙে আমি বলেছি সকালবেলা, আমি কামলা হিসেবে কাজ করতে চাই, আমি যোগালি হিসেবে কাজ করতে চাই। আমাকে আমরা কাজে লাগান, আমরা চাই জনগণ যেন সুবিধা পায়।
ঢাকার যানজট নিরসনে মহাখালী ও গাবতলী বাস টার্মিনাল সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানান।
আমি সকালবেলা বলেছি যে এমন ডেস্কে আমাকে নিয়ে যান দরকার পড়লে। এবং ট্রাক স্টেশনের ব্যাপারে যেটা যে ট্রাক যেখানে আমরা যেটাকে বলি আনিসুল হক সড়ক যেটাকে বলা হয়, ওটিকে আবার যেভাবে চলতো ঠিক সেইভাবেই যেন চলে, কোনো ট্রাক সেখানে দাঁড়াতে পারবে না। বাস স্ট্যান্ডের সামনে কোনো বাস বা ট্রাক অবৈধভাবে দাঁড়াতে পারবে না। সমস্ত বাসকে সমস্ত বাস স্ট্যান্ডের ভিতরেই যেতে হবে, এটি কিন্তু ক্লিয়ার হয়েছে।
আসন্ন বর্ষা মৌসুমে জলাবদ্ধতার ভোগান্তি থেকে নগরবাসীকে রেহাই দিতে পদক্ষেপ নেয়ার কথাও জানান উত্তর ঢাকার mayor.
এবং ট্রাক স্টেশনের ব্যাপারে যেটা ওয়াসা এবং যারা যারা ডেভেলপমেন্টে কাজ করছে তাদেরকে নিয়ে একটা মিটিং করতে, এবং মিটিং করার মাধ্যমে আমরা যতটুকু সময় পাই, আমরা জানি যে আজকে দশ তারিখ, বর্ষা অলরেডি নেমে গেছে, বাট আমাদের আন্তরিকতার কোনো অভাব থাকবে না।
রাস্তা, ফুটপাত ও সিটি কর্পোরেশনের জায়গা অবৈধ দখলমুক্ত করার ঘোষণাও দেন তিনি।
আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা জানান যে কোন কোন জায়গায় ওয়াসার পানিগুলা জমছে। ইতিমধ্যে আমাদের সিটি কর্পোরেশন চিফ ইঞ্জিনিয়ার এবং ওনার টিম যারা আছেন অলরেডি কাজ করেছে, এটি নিয়ে আমাদেরকে কাজ করতে হবে।
হোল্ডিং ট্যাক্স আদায় পদ্ধতি আধুনিকায়ন এবং নগর সেবা অ্যাপস চালুর কথাও জানান আতিকুল ইসলাম।
আর
তার মেয়াদে সিটি কর্পোরেশন দুর্নীতিমুক্ত থাকবে বলেও প্রতিশ্রুতি দেন নতুন mayor.
আমরা খুব তাড়াতাড়ি কিছু খেলার মাঠ আমরা অলরেডি চিহ্নিত করেছি।
Adilur Rahman, Independent News, Dhaka.